السلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، شر الأمور محدثاتها، كل محدثة بدعة، كل بدعة ضلالة، كل ضلالة في النار.
শ্রদ্ধেয় সম্মানিত মুসল্লিয়ান কেরাম, শুরুতে মহান রবের শুকর আদায় করছি যিনি আজকের এই পবিত্র জুমার দিনে আমাদের সকলকে তারই নির্ধারিত দোরাকাত ফরজ নামাজ আদায়ের লক্ষ্যে আগেভাগে মেহমান হিসেবে মসজিদে আসার বসার সুযোগ করে দিলেন। আমরা প্রত্যেকে সেই গরিয়ান মহিয়ান আল্লাহর দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে মহাব্বতের সহিত কালিমাতের শুকর আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত জীবন বিধানের যথাযথ অনুসরণ এবং বাস্তবায়নের মাঝে রয়েছে আমাদের জীবনে ইহকালীন শান্তি, পরকালের মুক্তির গ্যারান্টি। আমরা শ্রদ্ধা ভরে সেই প্রিয় রাসূলের প্রতি দুরূদ পাঠ করি। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আজ আমরা খুতবায় যেই বিষয়টা আলোচনা করব, একটা নিষিদ্ধ হারাম বিষয়ের উপরে আমরা আজকে কথা বলবো। বিশেষ করে যেই নেশা জাত দ্রব্য পান করলে মানুষের বিকৃতি ঘটে এবং যেটা হারাম ঘোষণা করা হয়েছে, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ বিশেষ করে মদের উপরে আমরা আজকে আলোচনা শুনব। যেই কথাগুলো কোরআন এবং হাদিসের আলোকে আমাদের সামনে আসবে, আমরা মনোযোগ সহকারে কথাগুলি শুনে যাদের মধ্যে এই জাতীয় কু অভ্যাস বদ অভ্যাস রয়েছে, আজকের কোরআনের এই কথা শুনে আমরা তওবার মাধ্যমে এই অপকর্ম থেকে যেন আমরা দূরে সরে আসতে পারি। মহান রব আমাদের সকলকে সেভাবে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক লটারি এসব শয়তানের অপবিত্র কাজ ছাড়া আর কিছুই নয়। অতএব এগুলি থেকে তোমরা বেঁচে থাকো, তাহলে তোমরা কল্যাণ লাভ করতে পারবে। এই আয়াতে বেশ কয়েকটি হারাম বিষয়ের কথা উল্লেখ করেছেন। আমরা এই স্বল্প পরিসরে প্রত্যেকটা বিষয়ে আলোচনা করার সুযোগ হবে না, এই জন্য আজকে বিশেষ করে মদের মদ খাওয়া এটা কতটুকু হারাম এই বিষয় সম্পর্কে আল্লাহর কোরআন কি বলছে, হাদিস কি বলছে, এই বিষয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকিল্লাহ বিমাশিয়াতিল্লাহ। এখানে আল্লাহ পাক বলছেন, ইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, ইন্নামাল খামর, ওয়াল মাইসির, অর্থাৎ খামর মানে মদ, মাইসির জুয়া, ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন, এরপরে ক্রমান্বয়ে বলছে প্রতিমা, মূর্তি পূজা, তারপরে ভাগ্য নির্ধারক, লটারি, এই সম্পূর্ণগুলি এগুলি শয়তানের কার্যক্রম, এর মধ্যে কোনো কল্যাণ নেই। সুতরাং এইগুলি থেকে যারা বেঁচে থাকতে পারবে তারাই কল্যাণ লাভ করবে। বিশেষ করে আজকে যে বিষয়টা আমরা আলোচনা করব মদের উপরে। আজকে দেখা যাচ্ছে এটার সরাসরি একেবারে ছড়াছড়ি, মুসলমানদের মধ্যে এটার ব্যাপকতা আমরা লক্ষ্য করছি। কিয়ামতের পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে এই বিষয় এইভাবে করে মানুষ ব্যবহার করবে বা পান করতে থাকবে, এটা যে হারাম কাজ, মানুষ এটা হারাম মনে করবে না, তাহলে তোমরা মনে করবে যে কিয়ামত ঘনিয়ে আসছে। তো এই মদ হারাম কেন? এক সময় মদ কিন্তু হারাম ছিল না। ইসলাম সর্বপ্রথম যখন আরব দেশে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগ পর্যন্ত বা আসার পরেও সেখানে মদের সরাসরি ছিল, চালু ছিল। সেই সময় ওই ব্যক্তি বেশি অভিজাত, ভদ্র, আধুনিক, এলিট, যার ঘরে বেশি মদ পাওয়া যেত। তো এই বদভ্যাস দীর্ঘদিন পর্যন্ত চলে আসছে। এটা হঠাৎ করে বন্ধ করার নিষেধ আসলে, নিষেধাজ্ঞা আসলে বন্ধ করা যাবে না। ইসলাম আসলে মানুষের উপরে সবকিছু কি করে সহনীয় পর্যায়ে আস্তে আস্তে মানুষকে অভ্যস্ত করার চেষ্টা করে। তো যেই কথা বলছিলাম, প্রথমত তিনটি পর্যায়ে মদকে কি করা হয়, হারাম করা হয়। যেহেতু মদের প্রচলন সেই সময় সাহাবায়ে কেরামরা অনেকেই বেশিরভাগই মদ পান করতেন, সেটা সেই সেই সময় জায়েজ ছিল। আল্লাহর পক্ষ থেকে যখন এই নিষেধাজ্ঞা আসলেন, প্রথমত বলা হলো যে এই মদ পান করে তোমরা কি করো না, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, তোমরা মদ পান করে এই নামাজের কাছে যেও না। এটার একটা বিরাট প্রেক্ষাপট রয়েছে। মদ পান করে মসজিদে এসে নামাজের ইমামতি করতেছিল একজন, তখন তিনি ইমামতি করতে যেয়ে সূরা কাফিরুন তেলাওয়াত করছিলেন। বারবার করে প্রত্যেকটা আয়াতেই তিনি কি করছিলেন, ভুল করছিলেন। এরপরে আল্লাহর পক্ষ থেকে কোরআনে কারীম আয়াত নাজিল হলো যে তোমরা কি করো না, এই মদ্যপ অবস্থায় মদ পান করে তোমরা লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, মদ পান করে তোমরা মসজিদে এসো না। তো এই নির্দেশ পাওয়ার পর অনেকেই এ থেকে দূরে সরে আসছে, ছেড়ে দিয়েছে বদভ্যাস, কিন্তু আরো অনেকে রয়েছে। এরপরে দ্বিতীয়বার আসলো, যেই মদ তোমরা পান করো এটার কল্যাণের চেয়ে অকল্যাণ বেশি, সুতরাং এটা তোমরা কি করে দাও, ছেড়ে দাও। দ্বিতীয় পর্যায় যারা জ্ঞানী, আল্লাহর পক্ষ থেকে যখন এই নির্দেশ আসলো ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, এটাতে কিছুটা ই আছে, উপকার আছে, তবে উপকারের চেয়ে খারাপের দিক অনেক অনেক বেশি, সুতরাং তোমরা এটা কি করো, ছেড়ে দাও। যারা জ্ঞানী তারা দেখলেন যে আল্লাহ পাক কোরআন কারীমের আয়াত নাযিল করে যখন বললেন যে এটা উপকারের চেয়ে অপকার বেশি, ক্ষতি বেশি, তো সুতরাং বুদ্ধিমান যারা তারা কি করলেন, ছেড়ে দিলেন। এরপরে কি অংশ বাকি রয়ে গেল। এরপরে আল্লাহ পাক কোরআন কারীমের এই যে সরাসরি আয়াত নাযিল করে সেটাকে কি করে দিলেন, নিষিদ্ধ করে দিলেন। এই শরাব, এই এই মদ কোনো অবস্থাতেই কোনো কি নাই, জায়েজ নাই। কারণ কুল্লু মাসকারিন হারাম, প্রত্যেক নেশাদার দ্রব্যই কি মুসলিম শরীফের হাদিস, এটা নিষিদ্ধ, হারাম, না জায়েজ এবং কবিরা গুনাহ। এই মদের উপকারিতা কি আছে আপনারা একটা উদাহরণ দিতে পারবেন না। যে সমস্ত মানুষ মদ পান করে বা মদ্যপ মানুষ যারা, একটা মানুষ সুস্থ আছে দেখাতে পারবেন না। এবং চিকিৎসাবিদ্যা মদের অপকারিতার ব্যাপারে বহু কথা বলা হয়েছে যে মানুষের মাথার মধ্যে লক্ষ লক্ষ সেল রয়েছে, এই মদ পান করার কারণে এই সেলগুলি কার্যকারিতা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। মদ পান করার ফলে মানুষের কিডনি কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। মদ পান করার কারণে মানুষের শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অর্গানগুলি আস্তে আস্তে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এক পর্যায়ে দেখবেন প্রত্যেকটা যারা মদ পান করে মানুষ অসুস্থ, অল্প বয়সে বেশিরভাগ, হ্যাঁ স্বল্প বয়সে মানুষ কি করে, মৃত্যুবরণ করে। তো এই জন্য এটার মধ্যে কোনো কল্যাণ নাই। ইসলাম যেটার মধ্যে কল্যাণ নাই, ইসলাম সেটাকে কি করেছেন, নিষেধ করেছেন। এরপরে ওয়াল খামরু মা খামারাল আকল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, মদ বা বাদ্যযন্ত্র যা মানুষের জ্ঞান বুদ্ধিকে কি করে দেয়, আচ্ছন্ন করে দেয়। এখানে যে বিষয়গুলি আলোচনা করছে আপনারা একটা এই উদাহরণ দিতে পারবেন না যে তাস বা জুয়া যারা খেলে তাসে নাশ, সর্বনাশ করে ফেলেছে, তাস খেলে সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়েছে, এইরকম উদাহরণ লক্ষ লক্ষ আছে। কিন্তু তাস খেলে কেউ বড় লোক হয়েছে, জুয়া খেলে, এরকম একটা প্রমাণও আমরা দিতে পারবো না। তো এই জন্য যে এরপরে যে গণকের কথা বলা হয়েছে, এটা সম্পূর্ণ একটা কি ভণ্ডামি। যারা ভবিষ্যৎবাণী করে মানুষ থেকে টাকা নেয়, এক শ্রেণীর বোকা মানুষ, তারা এটাকে কি করে বিশ্বাস করা সম্পূর্ণ নিষেধ, হারাম।
মানুষ কিভাবে ভবিষ্যৎবাণী করতে পারে? এই বিভিন্ন কথাবার্তা, এই আপনিও যদি বুদ্ধি করে দুই চারটা কথা কন, দুই একটা তো কি ফলবেই। এই আমাদের এলাকায় এরকম একটা ঘটনা ঘটছিল। হ্যাঁ, এক বাপের দুই সন্তান, ওনারা দুজনেই দাবি করছে ওনারা কি খুব বুজুর্গ ফকির। ওনারা দুজনে যেটা কয় হয় বড় ভাইয়েরটা ঠিক হয়, না হয় কি ছোট ভাইয়েরটা ঠিক হয়। কিভাবে? মনে করেন কারো সন্তান হবে, তো এই ফকিরের কাছে আসলে একজনে বলে যে তোমার পুত্র সন্তান হবে, আরেকজনে বলে যে তোমার কি কন্যা সন্তান হবে। তো সন্তানে তো হয় দুই ধরনের, হয় ছেলে হয় নাই মেয়ে হয়, কথা ঠিক কিনা? তাহলে দুনো ভাইয়ে কইলে একজনেরটা তো ঠিক হবেই। এইরকম এটা জানার পরেও অনেক বোকা মানুষ আছে এখানে এসে কি করে ভিড় করে হাদিয়া তুফা তাদেরকে দেয়। এই সেন্সটা পর্যন্ত নাই যে আসলে সে যেটা বলছে সেটা তো আমিও বলতে পারি, দুইটা বললে তো একটা কি হবে, সঠিক হবে। এবং গণনার ব্যাপারে যারা গণে অনেক কিছু ফন্দি ফিকির করে, তারা কি করে কথা বলে, কায়দা করে কথা বলে যে এবার পানি খুব এরকম পানি হবে, বাঁশের আগা দিয়ে মানুষে কি করবে, নৌকা নৌকা ভাবে। তার মানে এটা দুই ধরনের ইয়ে আছে, এটা অর্থ। বাঁশের আগা মানে কি, একেবারে অগ্রভাগ যেটা, পানি যদি কম হয় তাহলে বাঁশের অগ্রভাগ ছোট হইলেও কি এটা দিয়ে কি করা যাবে, নৌকা চালানো যাবে। আবার যদি পানি বেশি হয় তাহলে পুরা বাঁশটা ব্যবহার করলে বেশি পানি হওয়ার কারণে গভীরতায় চলে যাবে, আগাটা দিয়ে আগাটাতে কি করতে হবে, অগ্রভাগে কি করতে হবে, ধরতে হবে। তো এই জন্য যারা এই জাতীয় কাজের সাথে লিপ্ত তারা এরকম কিছু টেকনিক অবলম্বন করছে যা আমাকে আপনাকে কি করতে পারে, বোকা বানাতে পারে। এই জন্য যারা গণকরা এরকম অনেক কিছু বলে দেয়, তো তোমার এই এই হবে, তুমি এই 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 হাত দেখে গণে না, এটি সম্পূর্ণ ভণ্ডামি। এগুলি বিশ্বাস করলে কবিরা গুনাহ হবে এবং বিশ্বাস করার তো কোনো কারণই নাই। একজন বসে বসে মানুষের ভবিষ্যৎবাণী গণে আর এইভাবেই তার জীবিকা নির্বাহ করছে। তো একজন বুদ্ধিমান চালাক মানুষ হঠাৎ করে গিয়ে তার গালের মধ্যে খুব কষে একটা চড় মারল। সে একেবারে এইভাবে দাঁড়িয়ে বললেন, আমি কি অপরাধ করছি, আপনি আমাকে এই থাপ্পড় দিলেন কেন? ওই থাপ্পড় দিছি তার কারণ আছে, তুমি কি করো? আমি মানুষের ভবিষ্যৎ গণে গণি, আমি মানুষের ভালো মন্দ সব কিছু আমি বুঝি। তো তুমি মানুষের ভালো মন্দ বুঝো, তোমাকে যে আমি আর থাপ্পড় দিব এটা তুমি বুঝো নাই? আমি যে তোমাকে থাপ্পড় দিব এটা তুমি বুঝো নাই? তুমি যদি মানুষের ভালো মন্দ বুঝতা তাহলে আমি যে তোমারে থাপ্পড় দিব এইটা তোমার গণনায় ধরা পড়ে নাই। তো আসলে বিষয় হচ্ছে কি, এরকম সব ভাউতাবাজি, এই বিষয়গুলির ব্যাপারে মূলত এখানে কথা বলা হয়েছে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাসরিবুল খামার ফাইন্নাহু মিফতাহু কুল্লু শার, মদ পান করো না কেননা তা সকল অপকর্মের চাবিকাঠি। মদ পান করে মানুষ যা ইচ্ছা তাই করে, স্ত্রীরও মা বলে একশো বার মা বলে ডাকে, এবং যে তোর উলঙ্গ হয়ে যায় তখন তার কি থাকে না, সেন্স থাকে না, তার বুদ্ধি থাকে না। এই জন্য বলা হয়েছে যে লা তাশরিব খামার, তোমরা কি করো না, মদ পান করো না, ফাইন্নাহু মিফতাহু কুল্লিশ, সেটা সকল অপকর্মের চাবিকাঠি। এটার অপকর্মগুলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এরপরে বলছেন ইজতেনাবুল খামার ফাইন্নামা উম্মুল খাবাইস, তোমরা এই মদ থেকে দূরে থাকো কেননা সেটা সকল অশ্লীল কাজের মূল, সেটা অশ্লীল কাজের মূল। আমি উদাহরণ দিলে অনেক উদাহরণ দিতে পারবো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলছেন যে তোমরা মদ পান করো না, মদ পান করলে এমন কোনো কাজ নাই যে ওই ব্যক্তির দ্বারা সংগঠিত হয় না। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ হাদিস যেটা বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, যে ব্যক্তি রীতিমতো অর্থাৎ প্রতিনিয়তই কি করে মদ পান করে সে কখনোই জান্নাতে যাবে না। তাহলে হয়তো আপনারা বললেন মাঝে মাঝে পান করা পান করা কি জায়েজ আছে নাকি? না, মাঝে মাঝেও পান করা জায়েজ নাই। তবে ইসলাম এইটুকুন অধিকার দিয়েছেন, এইটুকু সুযোগ দিয়েছে, কেউ যদি না বোঝে, যদি মদ পান করার অভ্যস্ত হয়ে যায়, এরপরে এক পর্যায়ে যদি সে তওবা করে, এক পর্যায়ে যদি সে তওবা করে, খাঁটিভাবে যদি তওবা করতে পারে, তাহলে আল্লাহ পাক তাকে কি করে দেন? ক্ষমা করে দেন। এই জন্য কিন্তু এটা জানার পরেও যদি বারবার সে তওবা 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 করে না, বারবার সে এই অপকর্ম করতে থাকে, তাহলে তার এই অপকর্মের কি হবে না, ক্ষমা হবে না, এবং কিয়ামতের দিন তাকে খুব অপমানিত করে কি করা হবে, উঠানো হবে, এবং জাহান্নামের অগ্নিকুণ্ডে চিরকালের দিন তাকে কি করা হবে, নিক্ষেপ করা হবে। এভাবে করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজতানিবুল খামর ইজতানিবুল খামর, তোমরা খমর থেকে বেঁচে থাকো, এই মদ থেকে দূরে থাকো। ফাইন্নাহা উম্মুল খাবাইস, সেটা সকল অপকর্মের হোতা। ফামান লাম ইয়াজতানিবুহা ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইস্তাহাকাল আযাবা বিমাসিয়াতিল্লাহি ওয়া রাসূলাহু। ক্বালা আল্লাহু তাআলা ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলুহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। সূরা নিসাতে একটু হাদিসের অংশ, এরপরে হাদিসের পরের অংশটা কোরআনে কারীমের আয়াত, যে রাসূল করিম সাল্লাল্লাহু হযরত উসমান থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা মদ্যপান থেকে বেঁচে থাকো, কেননা নেশাদ্রব্য দ্বারা মানুষ অশ্লীল কর্মে জড়িয়ে পড়ে এবং এটা অশ্লীল কর্মের মূল। যে ব্যক্তি নেশাদ্রব্য থেকে বেঁচে থাকে না, তারা আল্লাহ এবং রাসূলের নাফরমানি করে, আর আল্লাহ এবং রাসূলের নাফরমানি করার কারণে সে শাস্তির হকদার হয়। আল্লাহ বলেন কোরআনে কারীমে, যারা আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করে, সীমালঙ্ঘন করে, আল্লাহ তাদেরকে এমন আগুনে প্রবেশ করাবেন যেখানে চিরকাল চিরকাল সে অবস্থান করবে, আর সেই অগ্নিটা অত্যন্ত দাহিকা শক্তি খুব বেশি, এবং সে অপমানজনকভাবে সে এই আগুনে কি করতে থাকবে, মুহিন বলা হয় যেটা অত্যন্ত তীব্র দাহিকা শক্তি বেশি, সেই আগুনকে বলা হয় যে এই আগুনে সে সে কি করতে কি করতে থাকবে, জ্বলতে থাকবে। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দশ ব্যক্তির ব্যাপারে বলছেন যে দশ ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ ব্যক্তিকে অভিসম্পাত করেছেন। এক, যে এই মদের নির্যাস বের করে; দুই, যে মদ তৈয়ার করে; তিন, মদ পানকারী যে মদ ব্যবহার করে; চার, যে মদ পান করায়; পাঁচ, মদের যে আমদানিকারক; ছয়, যার জন্য আমদানি করা হয়; সাত, বিক্রেতা; আট, ক্রেতা; নয়, সরবরাহকারী, এবং দশ, এই মদ বিক্রি করে যারা এটা থেকে লভ্যাংশ নেয়। এই দশ জাতীয় লোকের উপরে আল্লাহর কি, আল্লাহ রাসূলের অভিসম্পাত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে তিন শ্রেণীর লোককে, তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম। তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম। তার প্রথম শ্রেণী হচ্ছে যারা মদ্যপানে অভ্যস্ত, অর্থাৎ রেগুলার মদ পান করে। দ্বিতীয় হচ্ছে যারা মাতা পিতার অবাধ্য সন্তান। তৃতীয় হচ্ছে যারা নিজ পরিবারের বেহায়াপনা কি করে ছড়ায়, অর্থাৎ মেয়েরা বেপরদায় চলে, ছেলেরা যা ইচ্ছা তা করে, যেভাবে ইচ্ছা সেইভাবে চলাফেরা করার স্বাধীনতা দিয়েছে, নিষেধ করে না, তাকে কি করে না, সংশোধন করার চেষ্টা করে না। হ্যাঁ, এই এই তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি নেশাজাত দ্রব্য পান করে আল্লাহ তার চল্লিশ দিনের নামাজ কি করবেন না, কবুল করবেন না। যদি এই অবস্থায় সে মারা যায় তাহলে সে জাহান্নামে যাবে। যদি তওবা করে তাহলে তার তওবা কবুল করবেন। এইভাবে যদি বারবার, যে কথা আমি আগে বলছি যে বারবার সে কি করতে থাকে, এই তওবা করার পরও আবারও সেটা করে, তওবা করার পরে আবারও সেটা করে, তওবা করার পরে আবারও সেটা করে, তাহলে বলা হয়েছে কি যে এইভাবে যদি সে বারবার করতে থাকে তাহলে তার এক পর্যায়ে তার তওবাও কি করা হবে না, কবুল করা হবে না। এরপর ইবনে ওমর বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নেশাদার দ্রব্য আর সব ধরনের মদ হারাম। যে ব্যক্তি সর্বদা নেশাদার দ্রব্য পান করবে, তওবাবিহীন অবস্থায় মারা যায়, সে জান্নাতের সুগন্ধিত পাবে না, সুগন্ধীয় পানীয় জিনিস পাবে না, সে জাহান্নামে যাবে। এইভাবে করে অনেকগুলি হাদিস রয়েছে। সর্বশেষ যে হাদিসটা আমি আপনাদের সামনে বলতে চাই, যে কিয়ামতের পূর্বে যেই বিষয়গুলির আবির্ভাব ঘটবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত আনাস বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, ইয়াকুলু ইন্না মিন আশরাতুস সাআতু আইয়ারফাউল ইলম ওয়া ইয়াকসারুল জাহল ওয়া ইয়াকসারু জিনা ওয়া ইয়াকসারু শুরবুল খামার ওয়া ইয়াকিল্লুর রিজাল ওয়া তাকসিরুন নিসাই হাত্তা ইয়াকুনু লিল খামসিনা ইমরাহ কাইয়িমুল ওয়াহিদ। হযরত আনাস বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের আলামত সমূহের মধ্যে রয়েছে, যখন কিয়ামত ঘনিয়ে আসবে তখন এলেম উঠে যাবে, মূর্খতার ব্যাপকতা হবে, ব্যভিচার অ্যাভেলেবেল ভাবে শুরু হয়ে যাবে, মদ্যপান বেড়ে যাবে, নারীর তুলনায় পুরুষের সংখ্যা কমে যাবে, এমনকি পঞ্চাশ জন মহিলার পরিচালক একজন নারী হবে। এইগুলি হচ্ছে এই কিয়ামতের লক্ষণ। সর্বশেষ হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি উপদেশ দিয়েছিলেন, যেগুলি আমাদের জন্য খুবই উপকারী। এক, আল্লাহ রাসূল বলছেন, তুমি কখনো শিরক করবে না, মাতা পিতার অবাধ্য হবে না, ইচ্ছা করে কখনো ফরজ সালাত ত্যাগ করবে না, কখনো মদ পান করবে না, হ্যাঁ, সবসময় গুনাহের কাজে লিপ্ত থাকবে না, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবে, খবরদার জেহাদ হতে পালাবে না, জেহাদের ময়দান হতে, যখন মহামারী দেখা দেয় মহামারীর ভয়ে অন্য অঞ্চলে চলে যাবে না। এরপরে তোমার সামর্থ্য অনুযায়ী নিজের পরিবারের জন্য ব্যয় করবে, শুধু জমাবার চেষ্টা করবে না, তাদের প্রয়োজনীয় যেটা সেটা ব্যয় করবে, পরিবারকে আদব শিক্ষা দিবে। সর্বশেষ আল্লাহ সম্পর্কে সকলে ভয় করবে, তোমরা ভয় করবে। সম্মানিত ভাইরা, অত্যন্ত দ্রুততার সহিত অনেকগুলি প্রয়োজনীয় কথা আজকের খুতবায় আমরা আলোচনা করলাম। বিশেষ করে মদ্যপানের ব্যাপারে যেই আলোচনা আমরা করলাম, আজকের এই কথা শোনার পর এই জাতীয় কু অভ্যাস, বদ অভ্যাস যেগুলি মানুষকে জাহান্নামের উপযুক্ত করে দেয়, মানুষকে জীবনকে ধ্বংস করে দেয়, আমরা আজকে এটা শোনার পর আমরা সিদ্ধান্ত নিব, তওবা করব। মানুষের বন্ধু বান্ধবের পালায় পরে যদি কোনো কখনো এই জাতীয় ঘটনা করে থাকি বা এখনো যদি অভ্যাস থেকে, চিরদিনের জন্য তওবা করে আমরা যেন ফিরে আসতে পারি। মহান রব আমাদের সকলকে এই হারাম কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করুন, আমিন। ওয়া আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহ, শুকরুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়্যিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলিহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যতিহি। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তাকুম হায়াআন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আকদাহুম আলিয়্যুন কাররামাল্লাহু ওয়াজহু ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আল হামজাতু আসাদুল্লাহি আসাদু রাসূলিহি। আল্লাহুম্মা ইগফির লিল আব্বাস ওয়ালিদিহি মাগফিরাতান যাহিরাতান বাতিনাতান লা তুগাদির যামবা। আল্লাহুম্মা আরহাম তামামিল আশারাতিল মুবাশশারাতি ওয়াত তাবিঈনা ওয়া মান তাবাহুম আজমাইন ওয়ালাল মুশাররাফিনা বিল ইসলামি ইলা ইয়াউমিদ্দিন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আল্লাহুম্মা আহদিল আইম্মাতাল মুসলিমিন ইলা সুন্নাতির রাসূল ওয়াল খুলাফা'ir রাশিদিন। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতাহু ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়া লা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়া লা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়া লা মাইয়িতান ইল্লা রাহিমতাহু ওয়া লা দাল্লান ইল্লা হাদাইত। আল্লাহুম্মা ইগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা ইগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহুম্মা ইগফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, উযকুরুল্লাহ ইয়াযকুরকুম ওয়া দুউ ইয়াস্তাজিব লাকুম ওয়া লা যিকরুল্লাহি আকবার ওয়া আকিমুস।